নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ধ্যান জপ সম্পর্কে শ্রীশ্রী মায়ের উপদেশ। জগজ্জননী শ্রীশ্রী সারদামা বলছেন, ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। কাজের ঝঞ্ঝাট বা অসুখ এসব তো আছেই, সেজন্য সকল সময় নিয়ম রাখা সম্ভব হয় না। অসুখ হলে তো আর আয়ত্তে থাকে না, আর নেহাত যদি কাজের ঝঞ্ঝাট থাকে তবে স্মরণ প্রণাম করলেও হয়। কখন সময় করা কর্তব্য? মা বলছেন, সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধিক্ষণ। এই সময় মন পবিত্র থাকে। মনের দুর্বলতা সম্বন্ধে জিজ্ঞাসা করায় মা বললেন, বাবা, ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে না, তেমনি মনও কখনো ভালো কখনো মন্দ হয়। ক্ষণ অর্থাৎ অনুকূল সময়। মা বলেন, যা না করে ধনে জনে তা করে ক্ষণের গুণে। জপের উত্তম সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ প্রতিদিন ভোর 4টে থেকে ভোর 5টা পর্যন্ত। এটি হচ্ছে সব থেকে উত্তম সময়। তবে এই সময়ে জপ করতে গেলে প্রতিদিন শয্যা ত্যাগ করা উচিত রাত 3টে 5-এ, কারণ 3টে 5 থেকে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। এই কারণে জপ সংহিতা গ্রন্থে বলা হয়েছে, জপের সর্বাপেক্ষা উত্তম সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। কেননা তার একটি কারণ আছে। ব্রহ্ম মুহূর্তে সূক্ষ্ম দেহধারী যোগীগণ বায়ুমণ্ডলে সূক্ষ্ম শরীরে ঘুরে বেড়ায়। ওই সময়ে যারা জপ করেন অর্থাৎ জাপক, তাদের ওপর কৃপাবর্ষণ করে জপের শক্তি বাড়িয়ে দেয়। জগজ্জননী শ্রী শ্রী সারদা মা স্বয়ং বলছেন। তাই নিয়ম করে জপ করা উচিত, সঠিক সময় রাখা উচিত। অন্য সময়ও জপ করা যায়, কিন্তু জপের অতি উত্তম সময় হল ব্রহ্ম মুহূর্ত। এবার বলি কোন দিকে মুখ করে বসে জপ করা প্রশস্ত। জপ সংহিতা গ্রন্থে বলা হয়েছে, উত্তর দিক অথবা পূর্ব দিকে মুখ করে বসে জপ করা প্রশস্ত। কেননা উত্তর দিকে রয়েছে দেবাত্মা হিমালয় পর্বতমালা, অত্যন্ত পবিত্র, তাই মন অতি তাড়াতাড়ি শান্ত হয়ে যায়। হিমালয় শান্তির প্রতীক।
জপ সংহিতা গ্রন্থে বলা হয়েছে, উত্তর দিকে মুখ করে বসে জপ করা প্রশস্ত। আরেকটি দিক হলো পূর্ব দিক। পূর্ব দিকে মুখ করে বসে জপ করা প্রশস্ত, কারণ পূর্ব দিকে সূর্য উদিত হয় আর সূর্য হচ্ছে জ্ঞানের প্রতীক। তাই জপের মাধ্যমে আধ্যাত্ম জ্ঞান প্রাপ্ত হয় পূর্ব দিকে মুখ করে বসে জপ করলে। শ্রী শ্রী মায়ের উপদেশ অনুযায়ী পূর্ব দিক কিংবা উত্তর দিকে মুখ করে বসে জপ করলে উত্তম ফল পাওয়া যাবে। বন্ধুরা, শুনলেন জপ ধ্যান সম্পর্কে শ্রী শ্রী মায়ের উপদেশ। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।